গুড মর্নিং, শুভ সকাল। চলে এসছি এক কাপ চায়ের সাথে। সেই লাস্ট ভিডিও করেছে, ঘেমে গেছি দেখেছো, কারেন্ট নেই দেখেছো বন্ধুরা কেমন ঘেমে যাচ্ছি। এসছিলাম গুরু পূর্ণিমার দিন লাস্ট ভিডিও করেছি। আমার দাদা বৌদিরা সব এসছে, ওই জন্য একটু ব্যস্ত ছিলাম। কালকে মন্দিরের লাস্ট মিটিং ছিল, সেখানে যেতে হয়েছিল। তার মধ্যে বৃষ্টি দিদি তো এসে বসেই আছে, তার মধ্যে কাজের লোক আসছে না, ওই জন্যে দুদিন আর আসা হয়নি। তাই আজকে আবার সকালবেলা চলে আসলাম। সকালবেলা না, আজকে দেরি করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা, সাড়ে ছটার পর উঠেছি। আজকে আবার নেমন্তন্ন আছে, ওই জন্যই দেরি করে উঠলাম। দাদার শ্বশুরবাড়ি আমার পাশের বাড়ি কাছেই, এই ওই দিকটাতে আজ যাবো, গিয়ে দেখাবো। মনে করলাম জয় দুর্গাতলা শিবতলা যাবো, ওখানেই আছে। দিয়ে ওইখানে দাদার শ্বশুরবাড়ি, ওখানে আজকে ওদের গৃহপ্রবেশ আছে, দাদার ছোটো সম্বন্ধী গৃহপ্রবেশ আজকে। দিয়ে ওখানে আজকে যাবো দুপুরবেলায়। ওই জন্যই দেখলাম রান্না নেই, রান্নার ঘর বন্ধ আজকে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে দেখলাম দেরি করেই উঠি। এই তো সব হয়ে গেছে, কাজের দিদি তো আসছে না, চার দিনে ছুটি নিয়েছে। ইয়ে করে নেবো, সব কাজ হয়ে গেছে, মোছা টোছা সব পরিষ্কার হয়ে গেছে, দাঁড়াও দেখাই। দিয়ে পুজোটা করে নেবো। পুজোটা করে নিয়ে জলখাবারটা খেয়ে, ওদের ওখানে জলখাবার খেতে বলেছে, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। এবার তোমার দাদাভাই মুড়ি মুড়ি খাবে, ওর কিছু করে দিতে হবে। তাই ভাবছি এখন মুড়ি টুড়ি খেয়ে ধীরে সুস্থে কিছু কাজ টাজ বাগিয়ে বাগিয়ে নিয়ে কটা কাচলাম আজকে। নাইটিগুলো কাচছি সাবান দিয়ে, তাও যেন কেমন। দিয়ে কালকে রাত্রে ভিজিয়েও রাখলাম। কালকে রাত্রে ওরা এসেছিলো, সব পিৎজা সব করেছে সন্ধেবেলায়, দিনের বেলা খাওয়া দাওয়া করেছে, রাত্রিবেলা পিৎজা ওসব করলো। রাত্রি বাসন মেজে রেখেছিলাম, সকালে উঠে রাত্রি নাইটিগুলো সব ভিজিয়ে রাখলাম। তেল চিটে গন্ধ ছাড়ছে কীরকম, যে ভিজিয়ে রেখে সকালে সব পরিষ্কার টরিষ্কার করে এই চায়ে বসলাম। এরপরে গুরুদেবের খালি ইষ্টভীতিটা করেছি। আজকে সকালে উঠে প্রার্থনাটাও করতে পারিনি, শরীর আর সাথ দিল না। থাক ঘুমিয়ে নি, ঘুমিয়ে নিয়ে আবার কাল থেকে আবার করবো প্রার্থনা। কাল থেকে, কাল আজকের দিনটাই হলো না প্রার্থনাটা। হ্যাঁ, কালকে রাতও হয়ে গেল শুতে করতে, ওরা গেল, তারপরে রান্নাঘরে বাসন কটা মেজে রাখলাম। অত বাসন, অল্পই বাসন হয়েছিল, মেজে রাখলাম। মেজে টেজে রেখে তারপরে এই যে আজকে আসলাম। ঠিক আছে, সঙ্গে থাকো। আমার ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, দাঁড়াও দেখিয়ে নি। দেখো ইষ্টভীতি করা হয়ে গেছে। হ্যাঁ, দেখবে ঘড়ির কটায় কটা বাজে, ওই দেখো সাড়ে নটা।
আটটা সাড়ে আটটার সময় কাজ শেষ হয়েছে, সাড়ে ছটা থেকে ওপর নিচে মোছা তো, ঝাড় দেওয়া মোছা, উঠোন ঝাড় দেওয়া, ফুল তোলা, হ্যাঁ সব তো হয়। দেখো বৃষ্টি পড়ছে, মেঘলা দিন, আবার বৃষ্টি পড়ছে। ওই যে গোমাতাকেও ফুল টুল কিছু দেওয়া হয়নি। ঘরের লুকটা দেখাই, ঘরের লুকগুলো একবার দেখিয়ে নি তোমাদের। এই দেখো বিছনাপত্র, আমি বললি না সকালবেলায় উঠে আবার বিছনা, আমি আগে বিছনাটা তুলে নিই, সমস্ত ঘরের বিছনাগুলোকে আমি ঠিক করে সুন্দর করে গুছিয়ে নিই। একটু পরে তোমার দাদা ভাই এসে আবার শুয়ে পড়বে, অসুবিধা নেই। হুম, এই দেখো এই ঘরটা, ওই দেখো সব, এই যে ঠাকুর গপু শুয়ে আছে, সাড়ে নটা বাজছে, এখনও উঠাইনি। ঠাকুরের বাসন খানিক কাল রাত্রিরে খানিক মেজেছি, কালকে সকাল দিনের বেলা ঠাকুর বাসন মাজতে ভুলে গেছিলাম। সন্ধ্যেবেলা এসে দেখছি এই রে, মন্দির থেকে এসে দেখছি এই রে ঠাকুরের বাসন মাজা হয়নি তো, এই তারা মা। এই দেখো এই ঘরটা আছে এরকম করে, সবগুলো সরিয়ে দিই। এই যে সব পরিষ্কার হয়ে গেছে। বিছানা আমার সব একটা বিছানাতেই অবশ্য ইউজ হয়, আর এগুলো তো সব এমনি পাতা থাকে, তবু একটু ঝেড়ে ঝুড়ে দিতে হয়। এই যে রান্নার বাসন সব তোলা হয়ে গেছে, বাসন মেজে রাত্রিরেই তুলে রেখে দিয়েছি, তুলে পরিষ্কার করে রেখে দিয়েছি রান্নার ওখানে। ওই যে দস্তানাগুলো ধুলাম মাইক্রো ওভেনে, সেই যে দস্তানাগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে মাইক্রো ওভেনও পরিষ্কার করে রাখা হয়ে গেছে। কাল রাত্রে সব পরিষ্কার করে জন্য শুতে দেরি হয়ে গেছে, তো অনেকটা দেরি হয়ে গেল শুতে। এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে আমি ওই ফেলে রেখে শুতে পারি না, তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে শুলাম। তারপরে ঠিক আছে। এই দেখো কোথায় চলে এসেছি, তখন সকালবেলায় বাড়িতে ছিলাম, সেখান থেকে কোথায় চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে এই দেখো এর দাদা, আচ্ছা এইটা হচ্ছে গিয়ে, দাঁড়াও ভাইজিকে দেখাই, দাঁড়াও। এই যে ভাইজি, এই যে ভাইজি, এই যে দাদা সম্বন্ধির ছেলে, এই আর একটা গুনগুন, এটা গুনগুন, গুনগুনিয়া, গুনগুনিয়া, হ্যাঁ এটা হচ্ছে দাদার সম্বন্ধীর
রেকর্ড করে কি লাভ হবে? ফেসবুকে ছাড়বে?
না না ইউটিউবে, ইউটিউবে
হ্যাঁ, ইউটিউবে? ও ফেমাস হয়ে যাবো।
দিয়ে এইটা হচ্ছে গিয়ে বৌদির ভাইয়ের নতুন বাড়ি করলো। দেখাই। হ্যাঁ এইটা বৌদি, এটা বৌদির মা, এটা বৌদির বৌদি, এটা বৌদির বৌদি। এই যে, আর এই যে এখানে পুজো পুজো হবে, গৃহপ্রবেশের পুজো এখানে হবে। হ্যাঁ নারায়ণ ও নারায়ণকে বসিয়েছে, উনিকে বসিয়েছে। আর ওই পাশে আছে বাইরে আছে দেখো, বাড়ির বাইরেটা এখনো ঠিক করা হয়নি, মাটিগুলো ঢালা রয়েছে, মাটিগুলো চালানো হবে। আর এইখানটায় রান্না হচ্ছে, এই যে এই যে দাদা রান্না করছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জয় দুর্গাতলা। এখানে বিপত্তারিণী পুজো হয়। এটা বট গাছ একটা অনেক পুরনো বট গাছ, এখানে বিপত্তারিণী, এই যে বিপত্তারিণী পুজো হয়, জয় দুর্গা পূজা হয়, শ্রাবণ মাসের শুক্লপক্ষে জয় দুর্গা পূজা হয় আর বিপত্তারিণী পুজো হয়। হ্যাঁ, এখানে এই বড় বিরাট বড় এটা বটবৃক্ষ তলায় পুজো হয়, এই যে বিপত্তারিণী পুজো হয় এখানটায় সব। তাই ওইদিকে একটা অশ্বত্থ বৃক্ষ ছিল, তো সেটা কেটে মারা গেছে, দিয়ে তারপর ছোটো বড় এই যে গাছ একটা লাগিয়েছে। আর এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল, দেখবে বন্ধুরা, এই যে এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল। জলে কাদায় কি অবস্থা দেখো, জলে কাদায় কালকে শুকালো, দিয়ে আজকে সকাল থেকে জল হয়ে বা ভর্তি হয়ে গেল। হাঁটা চলা যায় এমনি করলে ভালো দেখিনি বন্ধুরা, হাঁটা চলা যায়। দাঁড়াও দেখায় অঙ্গনওয়াড়ি স্কুলটা, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল। এইটা হচ্ছে গিয়ে আমার বৌদির ছোটো ভাইয়ের বাড়ি, নতুন বাড়ি করলো, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, ভাড়া অন্য জায়গায় ইতে ছিল, দিয়ে তাড়াতাড়ি করে চলে ঢুকে পড়লো ঘরে। এবার আস্তে আস্তে রংটা কারেন্ট ফারেন্ট সব হয়ে গেছে, রংটা করবে তাহলে হয়ে যায়, মেঝে টেজে সব হয়ে গেছে, হয়ে যাবে। এই দেখো, এইটা আর একটা বাড়ি, এই মাঠটা পুরো মাঠটা ফাঁকা ছিল, একটা এক আস্তে আস্তে একটা দুটো করে একটা দুটো করে বাড়ি হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এইগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর চড়ছে, একটুখানি জল রয়েছে, জলের মধ্যে চড়ছে, ওই দেখো, ওই দেখো, ওটা কি কলা ফুল গাছ কে জানো ওইখানটা। এটা যাই গিয়ে দেখি আর যাওয়া যায় নাকি একটা চা। এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় বট গাছটা, বিরাট। এই দেখো বিরাট ইয়ে নিয়ে দেখো, অনেক পুরনো বট গাছ এটা, অনেক পুরনো বট গাছ, পুজো হচ্ছে।
পুজো হয়ে গেছে, এবার হোম হবে, তার জোগাড় চলছে। আমরা সব বসে আছি।
ওম সচন্দ্রং তিলকং মুক্তং দস্তায় নমঃ। ওম দশদীপালপং ওম ভূর্ভুবস্বায় নমঃ। পঞ্চপ্রদীপ সাজা, পঞ্চপ্রদীপ রেডি করো,
সাজানো আছে। এদিকে আছে, এদিকে
পঞ্চপ্রদীপ রেডি করো।
হ্যাঁ, রেডি করা আছে।
ধরেই রেডি করো।
মোমবাতি কোথায়? মোমবাতি
ওম সচন্দ্র
তোর ভিতরে আছে, ও বিচি ওই
অত অর্পিতা মাথা বাঁধো, ছোট্ট মেয়ে ছিল।
এ দাদা, ওই পঞ্চপ্রদীপ ওটা
ভাইও মারছিস না সব।
ভালো
ভালো মানে ঠিকই বলেছে।
বলেছে বলেছে তো তোমার কি হচ্ছে?
ওম সচন্দ্রং
মজা করছি,
মজা করতে
মজা করছে ও বলেছে ওটা দেখে।
হুম, তুই জানিস।
ওম ভূর্ভুবস্ব যস্য দেবর্ণ ভর্গো দেহি প্রচোদয়াৎ। ওম
তো যে কাপড়, ওই যে কালো চিকটা নতুন কাপড় আছে। ও
হ্যাঁ কথা। ওম সভদ্র অর্গসর্বত হাধুবত শহং পরিতি নানদস্তান্বয় ওম ওম স্থানবৈতি নানদস্তান্বয় ওম দিব্যচক্ষুস্তদহানুবৈতি নানদহানুবৈ এইতে শিবায় নমঃ পবিত্রং চারুচন্দ্রৌতং সংকল্প জলম দস্তমিকুলপরম গুরু।
চামচ চামচ চামচটা তাপ নেই, তাপ নেই নন্দু, তাপ নেই।
কেমনটা তাকে আছে,
জয় বাবা। চামচটা কর। আছে আছে, সব আছে।
ওই তাকে তাকে পায়ে লাগবে বলে তুলে দিয়েছে সব।
ধূপ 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 ধূপ, আবার ধূপ। এই তো ধূপটা এখানে রয়েছে। ও তাপ না, তাপ না।
মোমবাতি ইয়েগুলো কর্পূরগুলো আপনি আপনি নিয়ে যায়।
ধূপশিটা ধরা, ধূপশিটা ধরা, ধূপশিটা ধরা, ধূপশিটা ধরা।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি। সাদা সাদা লাগছে কেন এখানটা, কী হলো আবার? চলে এসেছি। বাপরে, খানিকক্ষণ আগে আসলাম রাত্রে খাওয়া দাওয়া করে, সবাই মিলে ওখানে থাকা হয়েছিল। দিয়ে আর রাত্রিরে আর কিছু ঠাকুরের ইষ্ট কথাও হয়নি, প্রার্থনা হয়নি। হ্যাঁ, আজ সকালেও প্রার্থনা হয়নি, কী করা যাবে, আজকে আর হয়নি। আজকে সকালে উঠতেও দেরি হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা প্রার্থনা ওখানে সবাই রয়েছে, ওখানে ছেড়ে আসা যায়। আর আসবো কি, রাস্তায় এত কাদা ওইখানটা, আসতে কোনো রকমের ঠাকুরের নাম করতে করতে বেরিয়ে এলাম রাস্তার রাস্তাটা পর্যন্ত। প্রচুর কাদা রাস্তাটায়, জল হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো কাদা হয়ে যাচ্ছে। দিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দাদাভাইকে মশারি টশারি টানিয়ে দিলাম। আমি খানিকগুলো গুছিয়ে বাগিয়ে ঠাকুরের থালা ফালা তুললাম, গোপালকে শুইয়ে দিলাম, দুধ দিলাম, দুধ সেবা দিয়ে তারপর শুইয়ে দিলাম। শুয়ে দিয়ে বললাম না গুড নাইটটা করি, দেখবে কটা বাজে দেখবে, দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কটা বাজে দেখো, রাত এগারোটা হয়ে গেছে। দেখো গোপুসোনা শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ রাত্রিবেলায়। দেখো গোপুসোনা শুয়ে পড়েছে। সব ফুল টুল পরিষ্কার করে নিলাম, এসে এসে কাপড় ছাড়লাম, হাত পা ধুলাম, দিয়ে ঠাকুরের ফুল টুলগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এই যে তার আগের দিন মন্দিরে গেছিলাম, কাপড়টা রয়েছে, কোথাও যাওয়া নয় তো, তাই বলছি কোথাও যাওয়া নয় তো। এসে আবার সেই কাপড় গুছাতে গুছাতেই এক চার পাঁচটা শাড়ি বাইরে বেরিয়েছে এখন। কালকে আবার সেগুলো তুলতে হবে, তারপরে আবার শ্রাবণ পরিক্রমা শুরু হবে আমাদের। শ্রাবণ পরিক্রমা শুরু হলে আবার সেই শুরু কাপড় একটা একটা করে কালকে খানিক কাপড়গুলো তুলে দেবো। মনে মনে করলাম একটু রোদ বললে রোদ কোথায় পাবে রোদ, বাপরে বাপরে বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। সারা বিশ্ব ভারতবর্ষের বৃষ্টি যেন পশ্চিমবাংলায় চলে এসেছে, এত বৃষ্টি হচ্ছে।
কবে বৃষ্টি শেষ হবে জানি না, ও থাক, এমনি ন্যাপথলিন দিয়ে দিয়েছি, ওই যে আলমারিতে ভরে দেবো। কী করবো, রোদে একটু পর রোদে দিলে একবার পরার পর ভালো শাড়িগুলো যদিও না খাচ্ছি, একটু রোদে দিলে একটু মনে হয় একটু বেশ ভালো পরিষ্কার হোক, সে তো উপায় নেই আর কী আর করা যাবে। ঠিক আছে, আজকে আজকের মতন এখানে টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার আসছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কালকে আবার ঠাকুরের কথা নিশ্চয়ই বলবো, কালকের থেকে প্রার্থনা ঠাকুরের কথা সব শুরু হয়ে যাবে। আর মাতৃ সম্মেলনের সময় দেখা যাক কী করতে পারি। ঠিক আছে, গুড নাইট, টাটা।